ঢাকায় তিন সময় ছিনতাইয়ের আশঙ্কা বেশি, তিন মাসে এগারোশো আট আসামি জামিনে মুক্ত। রাজধানীর অনেকেই এলাকাতেই পথচারীদের দুশ্চিন্তার একটা বড় কারণ ছিনতাই। বিশেষ করে সন্ধ্যায়, রাতে ও ভোরে এই আশঙ্কা বেশি থাকে। এর মধ্যে সড়কে অপরাধীদের মহড়া, কুপিয়ে জখম ও ধারালো অস্ত্র ঠেকিয়ে সর্বস্ব লুটে নেওয়ার মতন বিভিন্ন ঘটনা ভিডিও ফুটেজে প্রকাশ পাওয়ার মতন জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। এমন একটি পরিস্থিতির মধ্যেও গত তিন মাসে ঢাকায় ছিনতাই মামলার এক হাজার একশো আট আসামি জামিনে মুক্তি পেয়েছেন। পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট একটি সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গত মে মাসে চারশো পঁচিশ জন, জুনে তিনশো পাঁচ জন এবং জুলাইয়ে তিনশো আটাত্তর জন ছিনতাইকারী মামলায় আসামি জামিনে মুক্তি পেয়েছেন ঢাকার আদালত থেকে। তারা ঢাকা মহানগর পুলিশের পঞ্চাশটি থানার এক হাজার একশো আটান্নটি মামলার আসামি ছিলেন। পুলিশ বলছে, জামিন পাওয়া ব্যক্তিদের মধ্যে কারো সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে। কেউ হাতে নাতে গ্রেপ্তার হয়েছেন, আবার কেউ তদন্তে নাম আসার পর গ্রেপ্তার হয়েছেন অনেকে। ছিনতাইয়ের প্রস্তুতিকালে অনেক সন্দেহভাজন ছিনতাইকারী হিসেবেও গ্রেপ্তার হয়েছেন কেউ কেউ। এমনকি শেষে আদালতে দেওয়া অভিযোগপত্রে নাম রয়েছে এমন আসামিরও নাম জামিন হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।